আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। আঁই তেমন ভালা নাই, আঁর গলার আওয়াজ উনিয়েরে তই অনরা বুঝি গেইয়ন দে আঁর গলার বেতা, সর্দি, হাঁচি, এতল্লাই গলার আওয়াজ ইন একদম বেড়া বেড়া অই গেইয়ে গই। যাই হোক, ইগনোর গরন আওয়াজ ইবেরে। তই আজি আর উগ্গো ডেইলি ব্লগ লইয়েরে চলি আইস্যি। এই যে তোঁয়ারা যারা অইলো দে আঁরারে এক্কানা বইয়েরে মোবাইল টিপতে দেহন মাত্রই হই ফেলো দে, আরাদিন বই বইয়েরে মোবাইল এনা টিপো, কি হাম গরো দে? ইতারা আজি চাইলো আঁরা কি হাম গরি। ফজরত উডিয়েরে টেবিলর মইধ্যেরে নাস্তা রেডি, দুঁইজ্জে আইয়েরে বারত্তুন দেহো দে দুঁইজ্জের হানা রেডি, বিকালর নাস্তা রেডি, রাইতর হানা রেডি, মানি বিয়াগ্গিন জিন ভূতে আইয়েরে গরি দি যাই দে ন। একদিন যুদি হাজর হরতাল ঘোষণা গরি দি তই বুঝিবে দে অইলো দে আঁরা কি হাম গরি, বুইজ্জো না? অবশ্য এর আগে বউত ব্লগর মইধ্যে এরে দেহাই কি হাম গরি, কিন্তু কিছু কিছু মানুষ অইলো দে ন চাই অইলো দে ফুল ভিডিও, আর অইলো দে নতুন নতুন কিছু মানুষ আইয়্যে তো ইউনে কমেন্টস ইন গরে। তো এইসব মানুষল্লাই আবার নতুন গরিয়েরে ভিডিও ইন গরন ফরে, কি জুম চাই হতো। তো এহন আঁত্তে তো শরীর অসুস্থ, তারফরেও কিন্তু ফইত্যদিন যে হামগিন আঁত্তে গরন ফরে ইন গরনই ফরিবো, কারণ আঁই যদি হাম ইন ন গরি ঘরর মানুষ উয়াইস্যে তাইবো। তো ইতারার উয়াইস্যেত্তুন বাঁচাইবাল্লাই হাম ইন অবশ্যই গরন ফরিবো। না হদিয়েরে লইট্টা মাছ ফরের, এক হাতে লইট্টা মাছ ইন মুসন ফরের, আর এক হাতে হাম ইন গরন ফরের, আর এক হাতে কি ভিডিও গরন ফরের। তো আঁরাত্তে 10 হাত, বুইজ্জো না, মেইফা মানুষত্তে। মেইফা মানুষ আতে ঠেঙ্গে বিয়াগ্গিনে হাম গরে, তোঁয়ারা শুধু নজর ন দিয়ো দে। ওই ইক্কিনি গরিয়েরে বইয়েরে মোবাইল টিবিলি ইয়েনি তোঁয়ারার চোগুর মইধ্যে এরে লাগি যায়। তো আঁরা একদিন রান্না ন গরিলে তোঁয়ারা কিন্তু উয়াইস্যে তাহিবে, ইয়েন মনত রাইক্কো, বুইজ্জো না? তো আঁরার উদ্দি তোঁয়ারা সম্পূর্ণ ডিপেন্ড। এতল্লাই কমেন্টস ইবে ন গইজ্জো যে আঁরা আরাদিন ঘরত বইয়েরে কি হাম গরি। আঁরা বিয়াক হাম হরস গরিয়েরে এক্সট্রা হামও বউত কিছু গরি, যেইয়েন মরতফুয়া মানুষে ন ফারো। তোঁয়ারা তো সারাদিন অফিসত তাহ, তারফরও মাগরিবর ফরে আইয়েরে অন্তত এক্কানা ঘরর মইধ্যে এরে রেস্ট অইলেও গরিত ফারো। কিন্তু আঁরা উগ্গো মেইফা মানুষ ফজরত্তুন ডিউটি লাগি দি একদম রাইতর 12টা 1টা বাজেও আঁরার ডিউটি ইন শেষ ন অয়। তারফরর দিন সকালে আবার শুরু অই যায়গই সেম ডিউটি। তই মেইফুয়া অক্কলরে হতা ইন হইবার আগদি 10 বার চিন্তা গরিবে। মেইফুয়ার গান গাইদ্দি মরতফুয়া অক্কলে গুস্সা ন অইয়ুন, অনরাও গরন, অনরা ন গরন দে তা ন, কিন্তু মেইফুয়া এক্কানা বেশি গরে। মেইফুয়া তো একদম সারা দিন রাইত, মাসর মাস, বছরর ফর বছর সব সময় গরে। মরতফুয়া অক্কলে তো অন্তত ছুটি অইলেও ফায়, মেইফুয়া তো ছুটি অইলেও ন ফায়। যাই হোক, আজি দুঁইজ্জে কি রান্না গরির অনরারে দেহাই ফেলাই। অবশ্য শরীর ভালা ন আছিল, এতল্লাই আঁই এর আগে দুই দিন দুঁইজ্জে হনো রান্না বান্না ন গরি, রাতিয়ে গইজ্জিলাম, কিন্তু ইন ন দেহাই আর কি, ইল্লে গরিয়েরে। তই আজি সকালত্তুন দুঁইজ্জে ফইজ্জন্ত যা কিছু গইজ্জি আঁই হইদে ইনর উগ্গো ব্লগ বানাইয়েরে অনরার লই শেয়ার গরি। তো অবশেষে আঁর রান্না বান্না অই গেইয়ে গই, এই যে ফাইন্নে ডাইল আর অইলো দে মাছ ফ্রাই গইজ্জি, ফাইন্নে ডাইলর লই মাছ ফ্রাই ইবে কিন্তু ভালা যায়, এতল্লাই গইজ্জি। তো আঁর ব্লগ ইবে এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।